নমস্কার বন্ধুরা, চম্পা রান্নাঘরে আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি kathaler Dana bata। এই বাটাটা কিন্তু একটু অন্য রকমের, চিংড়ি মাছ দিয়ে আমি বাটবো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা চলো দেখতে থাকো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। একটু জল দিয়ে কাঁঠালের দানাটা আমি একটু ভাপিয়ে নেব, মানে অর্ধেক সেদ্ধ করে নেব। দেখো কাঁঠালের দানাটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি জল ঝরিয়ে নেব। কাঁঠালের দানাটা জল ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি এখানে নিয়েছি চিংড়ি মাছ, আর এখানে আছে কুচনো পেঁয়াজ। এবারে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি 5টা শুকনো লঙ্কা ভেজে নেব। এবারে লঙ্কাটাকে লাল লাল করে ভেজে আমি নামিয়ে নেব। লঙ্কাটা ভেজে নামিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ। এবারে নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা একটু ভেজে নেব। বন্ধুরা তোমরা বাটা তো অনেক রকমেরই খেয়েছো, কিন্তু এইভাবে চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের দানা বাটাটা একবার খেয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। চিংড়ি মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাও একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা একটু নরম নরম থাকলেই হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে হাফ সেদ্ধ করা কাঁঠালের দানা। এবারে কাঁঠালের দানাটা দিয়েও খুব ভালোভাবে একসঙ্গে সবগুলো ভেজে নেব। বেশ অনেকক্ষণ সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি সবগুলো খুব সুন্দর করে। এবারে এর মধ্যে একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো, দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। খুব সুন্দর করে সবগুলো একসঙ্গে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো সব আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে আগের থেকে ভেজে রাখা শুকনো লঙ্কাটাও আমি দিয়ে দিচ্ছি। এবার মিক্সিতে এটাকে আমি একটু বেটে নেব। বাটাটা আমার একদম রেডি, দেখো এরকম হবে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে কত সহজ এই বাটার রেসিপিটা। একবার এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে। তোমাদের কাছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।